সবাইকে স্বাগতম আমার আরও একটি ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওতে পুরো ভিডিওটা জুড়েই থাকবে যে একদম পান চাষিরা যেখানে পান বিক্রি করে যায়, এই বিক্রি করার পরে এই পানগুলার প্রসেস, আসলে এই পানগুলা কোথায় কিভাবে কোন প্রসেসে যায় তারই একটা নমুনা আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো দেখুন, এই হাটটাতে আপনার প্রান্তিক পর্যায়ের কৃষকরা পান ভেঙে গুছে বোঝা সাজিয়ে এই মার্কেট হাটটাতে নিয়ে এসছে। হাটটাতে নিয়ে এসে এই দেখেন এখানে এইভাবেই এক একটা গৃহস্থ ছোট ছোট বোঝা করে নিয়ে এসছে এবং এখানে যারা আছে প্রত্যেকেই ব্যাপারী। এরা এই পান কটা সম্পূর্ণভাবে আলাদা আলাদাভাবে কিনছে। কেনার পরে ঠিক এইভাবেই এটাকে খোতা বলে, অন্য কোথাও ডোল বলে, তবে এদের এটা হচ্ছে খোতা। একদম নিচ থেকে কোনো কিছু সাহায্য ছাড়াই কিন্তু সাজিয়ে সাজিয়ে উপরে উঠছে, উঠাইছে আর কি। তো এখান থেকে ওঠানোর পরে একদম যতটুকু প্রয়োজন বা যতটুকু দরকার ততটুকু সাজানোর পরেই কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে, যেমন এখন দেখা যাচ্ছে এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এটা বাঁধ বাঁধবে। বাঁধার পরে এটা হচ্ছে যে রাত্রে বা সন্ধ্যার দিকে ট্রাক আসবে, ট্রাকে করে এই পানগুলো একদম সুন্দর করে ট্রাকে উঠায়ে বাংলাদেশের যেখানে যেখানে পাইকারি হাট আছে, বড় বড় বিশাল পাইকারি হাট, যেমন ঢাকা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, এইসব এলাকাগুলোতে, চিটাগাং, এইসব এলাকাগুলোতে এই পান চলে যাবে আর কি। এই বাজারের যারা পাইকার, যারা পান প্রান্তিক পর্যায়ের কৃষকের কাছ থেকে কিনছে, তাদের সাথে আমি অনেকক্ষণ বসে কথা বললাম। এরা এতটাই অমায়িক ভাবে আমার সাথে কথা বললো এবং হাসি ঠাট্টার ছলে কথা বললো। তো এদের সাথে কথা বলেও আমার কিন্তু অনেক ভালো লাগলো। আর এর একটা কারণও আছে। আমি যখনই এই ভিডিওটা শুট করছিলাম ঠিক তখনই আমি কিন্তু তাদের সাথে বলে নিলাম যে আমার পরিবার বা আমি জন্মগতভাবে বেড়ে উঠছি ঠিক এই এমন এমন একটা পরিবারে যেখানে আমাদের পানের ব্যবসাটাই আসলে প্রধান ব্যবসা হিসাবে এখনো পর্যন্ত সেই আদিকাল থেকে চলে আসছে। আমরা জন্ম থেকে এটা দেখে দেখেই মানুষ হয়েছে এবং বড় হয়েছে এটার পরে কাজ করে বা এটার এটার আয় থেকে কিন্তু আমাদের জীবন ধারণ বা আমরা বড় হয়েছি এ পর্যন্ত এসেছি। তো এই জন্য এই পানের প্রতি কিন্তু আমাদের অন্যরকম একটা মায়া আছে। এজন্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যে কাজই করি না কেন, পান যেখানে দেখি, পানের হাট বা পানের বোঝা বা পানের বরজ বা এই যে যাই যাই দেখি না কেন, পান সংক্রান্ত দেখলেই কিন্তু একটা মনের ভিতরে একটা টান চলে আসে। এবং আমি চেষ্টা করি সর্ব সর্বদা যে তাদের সাথে একটু বসে কথাবার্তা বলার বা এটা কেমন দাম যাচ্ছে, তাদের বর্তমান অবস্থা কি। তো সব মিলাই আমিও এই ঠিক ভাইয়ের সাথে অনেকক্ষণ বসে গল্প করলাম, করে মাঝে মাঝে আমি গল্প করছিলাম এবং গল্পের ফাঁকে ফাঁকে তারা যেভাবে এই পানের বোঝা গোটায় যে যত সুন্দর করে সাজাচ্ছে, এইটা আমি ভিডিও করছিলাম। তো তারাও খুব আন্তরিকতার সহিত আমাকে অনেক সাহায্য করলো। সাহায্যটা এমনই হচ্ছে যে ভাই ঠিক আছে ভিডিও করেন, ভিডিও করে নেটে ছাড়বেন, যাতে সবাই দেখতে পারে আমরা এখন কিভাবে জীবনযাপন করি, কিভাবে পানটা কিনি এবং কিভাবে বোঝা বেঁধে বিক্রি করি। তো সব মিলাইয়ে এই আন্তরিকতা, ভালোবাসা যে আমার প্রতি তারা প্রদর্শন করলো, এটাতে সত্যি আমি মুগ্ধ আর কি। তো দেখুন কি সুন্দর করে কিন্তু বোঝাটা বাধাই করা হচ্ছে।
তো এই বাধাই করার পরেও কিন্তু আরও অনেক অনেকগুলো প্রসেসের মাধ্যমে কিন্তু এই পানটা একদম নির্দিষ্ট দেশের সর্বোচ্চ বড় হাটগুলোতে পৌঁছে যাবে এবং সেখান থেকে ছোট ছোট পর্যায়ে দেশের গণ্ডি পেরিয়ে এই হাটগুলো এই পানগুলো কিন্তু বিদেশেও রপ্তানি হয়। বিদেশে আছে সর্বোচ্চ ভালো পানটা রপ্তানি হয় এবং মোটামুটি একটু নিম্নমানের পানগুলা বাংলাদেশের বিভিন্ন মার্কেটে বা বিভিন্ন ক্রেতা পর্যায়ের হাতে চলে যায় বড় বড় হাট থেকে। দেখুন কীভাবে এবারটা দড়ি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে তৈরি করা হচ্ছে। যেহেতু এটা ডোলনা, এটা খোতা, এই জন্য কিন্তু এটা অনেক প্রসেসের মাধ্যমে কিন্তু একদম নির্দিষ্ট হাটে পৌঁছাইতে হয়। সেই প্রসেসটাই কিন্তু মেনটেন্স করা হচ্ছে। দেখুন কীভাবে গড়িয়ে এটা এটা গড়ানো হচ্ছে এমনি, যাতে বোঝাটা চারিপাশে সমান থাকে, এই জন্য এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ গড়িয়ে গড়িয়ে এটা করা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভ বিদায়।